আবারও linnex কি কি চলবে? হ্যাঁ, সম্প্রতি আরও নতুন একটা button phone কিন্তু linnex কোম্পানি মার্কেটে নিয়ে এসেছে। এই ফোনটির সাইজটা কিন্তু মোটামুটি বেশ বড় সাইজ হবে এবং টাইপ সি চার্জিং পোর্ট। এখন দেখার বিষয়, ফিচার্স তো ভরপুর আছে, এটা দিয়ে কি কাঙ্ক্ষিত সেই কাঙ্ক্ষিত যে ফিচার্সের আশায় আমরা আছি সেই ফিচার্সগুলো কি আছে, এই সমস্ত বিষয় কিন্তু বিস্তারিত আলোচনা করব। তার আগে ফোনটি প্রথমে আমি ওপেন করে নেব। একটা button ফোনে আমরা যা চাই আশা করি সব কিছুই কোম্পানি দিতে চেষ্টা করেছে। দেখা যাক তারা কতটা এগোতে পারলো। অলরেডি কথায় কথায় কিন্তু আমি ফোনটি আনবক্স করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন হাতে পেয়ে গেলাম সেই কাঙ্ক্ষিত বিশাল সাইজের একটা phone. তবে এই ফোনটিতে কিন্তু সব কিছু একেবারে একুরেট থাকছে, যেমন 2.8 ইঞ্চ একটা ডিসপ্লে থাকছে, ফোনটিতে 2500 মিলিঅ্যাম্পিয়ার একটা বিশাল ব্যাটারি থাকছে, ফোনটিতে বড় একটা টর্চ থাকছে, ফোনটির একদম নিচ বরাবর গেলে কিন্তু টাইপ সি চার্জিং পোর্ট থাকছে, 3.5 mm headphone Jack থাকছে, তাছাড়া মাইক্রোফোন থাকছে। ফোনটি ম্যাট ফিনিশিং করা হয়েছে, ফোনটি 4টা কালার ভেরিয়েন্টে মার্কেটে আসে। এখন দেখার বিষয় যে বক্স কন্টেন্ট আমার জন্য কি কি রাখা হয়েছে। ফোনটির সাথে সেই কাঙ্ক্ষিত একটা ব্যাটারি, ফোনটির সাথে একটা টাইপ সি চার্জার। অনেকেই টেনশনে পড়তে পারেন যে টাইপ সি চার্জার button ফোনে পরবর্তীতে নষ্ট হয়ে গেলে ঝামেলায় পড়তে হতে পারে। না, এই ধরনের কোনো ঝামেলা নাই, কারণ এখন কিন্তু 100 টাকার বিনিময়ে আপনি বাজারে অ্যাভেলেবেল টাইপ সি চার্জার পেয়ে যাবেন। তাছাড়া ফোনটির সাথে একটা ওয়ারেন্টি কার্ডও আছে। প্রথমে ফোনটি ওপেন করে নেব। তার আগে বলে নিতে চাই যে সম্পূর্ণ ফোনটি কিন্তু প্লাস্টিক বিল্ডের করা হয়েছে, তবে ফোনটির সাইজটা বেশ কিছুটা বড় করা হয়েছে, যেহেতু ডিসপ্লে বড়, ব্যাটারি বড়, টর্চ বড় এবং চ্যাপটাও মোটামুটি বেশি বলা চলে। তাছাড়া ফোনটি কিন্তু মোটামুটি বেশ মোটাও বলা চলে। যারা একের ভিতরে সব চান তারা আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে পারেন। অলরেডি আমি রেয়ার প্যানেলটা খুলে নিয়েছি, ভিডিওর মূল আকর্ষণে যাব এবং ফিচার্সগুলো বলবো। তার আগে বলে নিতে চাই, আপনি কি আমার চ্যানেলে নতুন? তাহলে এখনই একটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ বাংলাদেশে এটাই একমাত্র চ্যানেল যেখানে প্রতিদিন একটা করে button ফোনের ভিডিও আপলোড করা হয়। তাহলে আর দেরি কেন? একদম নিচে বরাবর গেলে কিন্তু ফোনটির নেটওয়ার্ক এন্টিনা দেখতে পাচ্ছি। ফোনটিতে একটা এসডি কার্ড স্লট থাকবে, যেখানে 32 জিবি পর্যন্ত এসডি কার্ড সাপোর্ট করানো যাবে। এছাড়াও ফোনটিতে দুটো সিম স্লট আছে, একদম বড় বড় সাইজ ঢুকাতে পারবেন মোটামুটি। আর এই ধরনের সিম স্লটগুলো কিন্তু আমার বেশ পছন্দ, কারণ খুব সুন্দরভাবে সিম ঢুকে যায়, বের করা যায়, সিমের ক্ষতি হয় না, ট্রের ক্ষতি হয় না। কিছু আছে খুব কষ্ট হয়, যাক এই সাবজেক্ট না যাই। ফোনটির একদম উপর বরাবর গেলে কিন্তু লাউড স্পিকার, হ্যাঁ লাউড স্পিকার নিয়েও কিন্তু গুরুত্বপূর্ণ কথা আছে, অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। তাছাড়া ফোনটিতে 0.08 MP একটা ক্যামেরা থাকবে। এছাড়া কিন্তু ফোনটির ডান কিংবা বাম পিছে আমরা আর কোনো অপশন দেখতে পাচ্ছি না।
ফোনটির সাথে থাকবে সেই কাঙ্ক্ষিত 2500 মিলিঅ্যাম্পিয়ারের একটা বিশাল সাইজের ব্যাটারি। আর এই ব্যাটারি 2500 মিলিঅ্যাম্পিয়ার কিন্তু একদম একুরেটই পাচ্ছেন, সেক্ষেত্রে সমস্যা নেই। তাহলে চার্জ কেমন যাবে দেখুন ভাই, ডিসপ্লের সাইজটা কিন্তু 2.8, একদম বিশাল সাইজ। আর বড় ডিসপ্লে মানে বেশি চার্জ ব্যাকআপ টানবে, এটাই স্বাভাবিক। তারপরও কিন্তু আপনি অনায়াসে 3 দিন, 4 দিন, 5 দিন পর্যন্ত চার্জ নিতে পারবেন আপনার ব্যবহারের উপরে নির্ভর করে। আর এই ধরনের ব্যাটারি এখন মার্কেটে অ্যাভেলেবেল আছে, ব্যাটারি নিয়েও কিন্তু টেনশনে পড়তে হবে না। অনেকেই আছেন যে বিভিন্ন ধরনের কোম্পানির phone কিনে পরবর্তীতে টেনশনে পড়তে হয়, ব্যাটারি পাওয়া যায় না, তখন ফোনটি অকার্য হয়ে পড়ে থাকে। কিন্তু এই ব্যাটারি কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল। তাছাড়াও আইটেল কিংবা সিম্ফনির ব্যাটারি কিন্তু একদম সেট হয়ে যায়। প্রথমে কিন্তু ফোনটি আমি ওপেন করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন সেই কাঙ্ক্ষিত linnex ব্র্যান্ডিং লোগো এসে কিন্তু ফোনটি ওপেন হলো। একদম বিশাল একটা থিয়েটার বলা চলে ভাই। 2.8 ইঞ্চ ডিসপ্লে, ডিসপ্লের ব্রাইটনেস একদম সাদামাটা করা হয়েছে, মোটামুটি বেশ সুন্দর, অল্পতেই কিন্তু সুন্দরভাবে চোখে দেখতে পারবেন। তাছাড়া রোদের ভিতরেও সমস্যায় পড়তে হচ্ছে না। আর এই ধরনের কিপ্যাডগুলো নিয়ে যদি কথা বলতে হয় যে এক হাতে ইউজ করলে মোটামুটি বেশ সুন্দর লং টাইম ইউজ করা যায়, তবে এই ধরনের কিপ্যাডগুলো একটা সময় কিন্তু এখান থেকে উঠে যেতে যায়। আর একবার একটা দুটো কিপ্যাড উঠে গেলে তো ভাই না যায় কিপ্যাডগুলো লাগানো, না যায় বাজারে এক্সট্রা কিনতে পাওয়া, তখন কিন্তু একটা ঝামেলা বা প্রেসারে পড়তেই হয়। সেক্ষেত্রে অবশ্যই ফোনটি যারা কিনবেন অবশ্যই সাবধানে ইউজ করার পরামর্শ থাকবে। এবং এই ফোনটির যে অক্ষরের সাইজ, এটা কিন্তু মোটামুটি বেশ বড় বড়। ফোনটিতে একটা ভাইব্রেশন থাকবে, এটাও কিন্তু মোটামুটি মিডিয়াম থাকবে। তবে এই ফোনটির জয়স্টিক কিন্তু স্টিল ফ্রেম দেওয়া আছে, মাঝখানে স্টিল ফ্রেম, যে টর্চটা ইউজ করবেন এখানে প্রেস করে কিন্তু ধরে রাখতে হবে, আর তাহলেই কিন্তু আপনি টর্চটা ইউজ করতে পারবেন। এবং এই টর্চটা কিন্তু মোটামুটি বেশ অনেক আলো পাবেন। এই টর্চটা আপনার হাতে থাকলে রাতের অন্ধকারে খুব সুন্দরভাবে কিন্তু আপনি ফোনটি ইউজ করতে পারবেন, সেক্ষেত্রে কোনো প্রবলেম আশা করি পড়তে হচ্ছে না। ফোনটির যে হাইলাইটেড ফিচার্স আছে আমরা যদি এক নজরে দেখি, যেমন কন্ট্যাক্ট থাকবে ফোনটিতে 1000, ফোনটিতে 200 মেসেজ ক্যাপাসিটি থাকবে, ফাইল ম্যানেজার থাকবে, এবং এই ফোনটিতে কিন্তু কল সেটিংস, অ্যাডভান্স সেটিংস, সেখানে কিন্তু ব্ল্যাক লিস্ট থাকবে, ফোনটিতে অটো কল রেকর্ড থাকবে। হ্যাঁ, এই ফোনটিতে আপনি সব কলগুলো রেকর্ড করতে পারবেন। সেক্ষেত্রে বরাবরের মতো এই ফোনটিতে কিন্তু একটা এসডি কার্ড আপনাকে ইউজ করতে হবে, এখান থেকে শুধু অন করে দিলে কিন্তু অল কলগুলো রেকর্ড করতে পারবেন। তাছাড়া কিন্তু ফোনটিতে অ্যান্সার মোডের মতো অপশনও থাকবে। এবং এই ফোনটিতে কিন্তু linnex ফানে ক্রিকেট আপডেটস, তাছাড়া হাদিস, jokes, health tips, beauty tips, love tips. অবশ্যই ফোনগুলো এগুলো যদি আপনার নিতে হয় সেক্ষেত্রে 2 টাকা করে মেসেজে কাটবে কিন্তু। তাছাড়া ফোনটিতে কিন্তু আপনার ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করে বাংলায় ইউজ করতে পারবেন, সিকিউরিটি লক করে রাখতে পারবেন, ফোনটি একটা রিসেটও দিয়ে নিতে পারবেন। আর যাদের বেশি চার্জ প্রয়োজন হয় তারা পাওয়ার সেভিং মোডটা কিন্তু ইউজ করতে পারেন। এবং এই ফোনটির বরাবরের মতোই আমি এখান থেকে যে রিংটোনের সাউন্ড সেটা একটু চেক করবো। চলুন দেখি যে ফোনটির রিংটোনের সাউন্ডে কতটা দূরত্ব আছে।
ফোনটিতে কিন্তু মাত্র দুইটা রিংটোনই থাকবে এবং ভলিউম বাড়াতে পারবেন, কমাতে পারবেন। আর রিংটোন, নিজস্ব রিংটোন কিন্তু SD card থেকে ইউজ করতে পারবেন। তাছাড়া ক্যালেন্ডার দেখতে পাচ্ছি, FM radio থাকছে। FM radio কিন্তু হেডফোন বিহীন শোনার সুবিধা থাকছে, মিউজিক প্লেয়ার থাকছে, টুলসে ঢুকলেই কিন্তু সে কাঙ্ক্ষিত ব্লুটুথও থাকবে ফোনটিতে এবং ফোনটিতে টর্চ এখান থেকে ইউজ করতে পারবেন। এই ছিল মোটামুটি ফোনটির যে হাইলাইটেড ফিচার্স সমূহ, এগুলোই ছিল ফোনটির ভিতরে। এছাড়া আহামরি কোনো ফিচার্স কিন্তু linnex এই ফোনটির ভিতরে ছিল না। তাহলে দেখার বিষয় যে ফোনটির মূল আকর্ষণ কল কোয়ালিটি, কল কোয়ালিটি ফোনটির কেমন হতে পারে। এই ফোনটিরও কল কোয়ালিটিতে কোনো ঝামেলা বা প্যারায় আমাকে পড়তে হয়নি, আশা করি আপনাদেরও পড়তে হবে না। তবে নেটওয়ার্কের ক্ষেত্রে কথা যদি বলি যে এই ফোনটির নেটওয়ার্ক অ্যাভারেজ কোয়ালিটির পাবেন, একেবারে যে হাই সেটা বলা যাবে না। এবং এই ফোনটির সাউন্ড কিন্তু লাউডে খুব সুন্দরভাবেই চলে আসে। আপনি যখন কথা বলবেন আশেপাশের মানুষ কিন্তু কিছুটা হলেও শুনতে পারবে। এই প্রবলেমটা কিন্তু মোটামুটি বেশ প্রত্যেকটা ফোনেই দেখা যাচ্ছে। আর অনেকেই খুঁজে বেড়ান যে আইটেল কিংবা সিম্ফনি কিংবা যে কোনো কোম্পানি হোক, তাদের সাউন্ড যেন প্রাইভেসি থাকে, এরকম একটা phone. আর এরকম ভিডিও কিন্তু আমার চ্যানেলে অনেক দেওয়া আছে, এগুলো দেখতে পারেন আপনারা সার্চ দিয়ে, MD nipu ahmed channel search দিলে কিন্তু চলে আসবে। তাছাড়া এই ফোনটির সব কিছুই আমার কাছে বেশ ভালো লেগেছে। প্রাইসও আহামরি একদম বেশি ছিল না, মাত্র 1200 টাকা করা হয়েছে। 2.8 ইঞ্চ ডিসপ্লে, 2500 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি। তাছাড়া এই ফোনটির ভিতরে কিন্তু দুইটা সিম ইউজ করা যাবে, ডিজিটাল ক্যামেরা থাকবে, 1000 phone book capacity, Bluetooth, vibration, wireless FM এবং লাউড স্পিকার থাকবে, MP3, MP4 দিয়ে মাত্র 1200 টাকা করা হয়েছে linnex কোম্পানির এই ফোনটি। সর্বশেষ মূল আকর্ষণ থাকছে ফোনটিতে টাইপ সি চার্জার। অনেকেই প্রশ্ন করেন, phone করেন যে ভাই linnex LX 4G ফোনটা কবে আসবে? সেই ফোনটা ভাই আগামী হয়তো 1 বা 2 সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ হাতে পেয়ে যাব। আর সাথে সাথে ওই দিন কি একটা রিভিউ দিয়ে দেবো, দেখতে পারবেন যে কবে আসবে। শুনেছি অনেক আপডেট নিয়ে নতুন মোড়কে কিন্তু ফোনটি আসতেছে এবং ব্ল্যাক কালারের সাথেও। যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, MD nipu ahmed চ্যানেলের সাথেই থাকবেন।